শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। ঘুম থেকে উঠে সোজা চলে এলাম বেলকনিতে। বেলকনিতে এসে এই গাছগুলোকে দেখলে আর সূর্যোদয়টা দেখলে যেন সারাটা দিনে শান্তি শান্তি লাগে। ঘুম থেকে ওঠাটা যেন সম্পূর্ণ হলো, এটাই মনে হয়। তো তাই প্রতিদিনের মতো যেই কথা সেই কাজ, চলে এলাম বেলকনিতে। উপরের দিকে তাকালে কুয়াশাচ্ছন্ন আকাশ আর গাছপালা, নারকেল সারি সারি গাছ আর আমার ছোট্ট গার্ডেনটা, সব মিলিয়ে যেন একটা শুভ সকাল। সব দিক থেকেই ভালো। তারপরে একটু বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে বসে পড়ব জল দিতে। এটাই আমার সকালের কাজ। এই কাজটা করতে পারলে যেন সম্পূর্ণ মনে হচ্ছে আমার। আমার বাচ্চাদের পাশাপাশি এদেরই দায়িত্ব যেন একটা বেড়ে গেছে। এদেরকে জল দেওয়া, সেবা যত্ন করা, সময় মতো সব কিছু ঠিকঠাক দেখা, তাই না? একটা বাচ্চা যেভাবে মানুষ করতে হয় ঠিক তেমনি এদেরকেও কিন্তু এইভাবে মানুষ করতে হয়। টাইমলি জল দেওয়া, টাইমলি সার দেওয়া, তবে তো তারাও আবার আমাদেরকে ফল দিবে, তাই না? লঙ্কা গাছটা ঝুঁকে ঝুঁকে পড়ছে লঙ্কা। সময় মতো যদি খাওয়ার জল সব কিছু সমস্ত কিছু না দেওয়া হতো তাহলে কি আর অত ফল দিত বলো? তো নিচে এবার জল দিয়ে দিচ্ছি। সমস্যা একটাই, একবারে যদি জলটা ঢেলে দেই তাহলে তলা দিয়ে পড়ে যায় জলটা। অনেকেই কমেন্ট করে বলেছিলে নিচে কিছু দিতে, তো যাই হোক সেটাই বন্ধুরা আনা হয়নি। আর এইদিকে সূর্যের আলো ঝলমল করতে করতে রৌদ্রটা, মিষ্টি মিষ্টি রৌদ্রটা চলে এসছে ব্যালকনিতে। তাও ভালো, আমিও এখানেই বসে গেলাম শাক বাছতে। তো চলো এইখানে রোদে বসে বসে শাকটা বেছে নেওয়া যাক। শাকের কথা মনে হলে আর কি বলবো, শুধু এই দু রকমেরই শাক। তখনই শাক নাড়াচাড়া করলে শাকের কথা মনে পড়লেই তো পড়ে মনে পড়ে যায় সেই বাপের বাড়ির কথা। এই সময় থাকলে কত গাদা গাদা বেঁধে শাক, পালং শাক, লাফা শাক, সরিষা শাক, এইখানে শুধু এই দুটোই শাক, আর কিছুই নেই। তো চলো, সব সময় তো সব কিছু পাওয়া যায় না, সব লোকেশানে সব কিছু থাকেও না, মানিয়ে নিতে হয়, মেনে নিতে হয়। চলো সেটাই ভাবছি। এই শাকগুলো আর আমার ওই ছোট্ট ছোট্ট পালং শাকগুলো কিছু তুলে মিক্স করে নিয়ে একটা ঝোল শাক করব। এই সময় ঝোল শাক আর শীতল শুটকির ভর্তা মনে পড়ে যায়, আর লাফা শাকের ঝোল। যারা উত্তরবঙ্গের আছো তারাই শুধু এই খাওয়াটার মজাটা বুঝতে পারবে, পার্থক্যটা কোথায়, তাই না? আর তাছাড়া যারা খাওনি তারা তো বুঝবেই না, আমরা খাই আমরা বুঝি।
তো বাচ্চাগুলা এখানকার খাওয়া খেতে খেতে তারাও মানিয়ে নিয়েছে, তাদের এখানকার খাওয়াগুলোই সব থেকে ভালো, কারণ এরা ছোট্টবেলা থেকেই এখানে মানুষ, এখানের এখানের পরিবেশে তারা মিশে গেছে। বাড়ির কিছু কিন্তু ওদের কোনো কিছুই মনে নেই, কোথায় আমাদের বাড়ি ছিল, কোথায় কি ছিল সেই সম্পূর্ণ কিন্তু তারা ভুলেই গিয়েছে বলতে গেলে। তো চলো এবারে যাব রান্না বান্নার দিকে। আজকে কিন্তু একটু মেঘলা মেঘলা লাগছে আকাশের দিকে তাকিয়ে। এবার চলে এলাম বড় বেলকনিটায়। কি সুন্দর হয়েছে শাকগুলো দেখো তো, মনে হচ্ছে যেন মাঠে চাষ হয়েছে। সত্যি আমার মনে হচ্ছে এইরকম স্বপ্ন একটা অনেক দিনের ছিল, কিন্তু কি বলতো, ওই যে মন মতো বাড়ি পাওয়া যায় না, শুধু রুমটাই আর কোথায় কি করবে বলতো। জীবনে বন্ধুরা অনেক বড় স্বপ্ন আছে আমার, যদি সত্যি একটা নিজের বাড়ি হতো তাহলে এই সমস্ত কিছু বাড়ির আশেপাশে লাগিয়ে চাষ করে খেতাম। নিজের লাগানো শাকসবজির মজা কিন্তু বন্ধুরা আলাদাই, যারা খায় তারাই বুঝতে পারবে। আর কিনে খাওয়া আর বাড়ির নিজের গাছে লাগানো, এই দুটাই কিন্তু বিশাল বড় তফাৎ। এই যে যেমন ঘরে আছে, বাচ্চাগুলো পাঠালাম না, নিচেও যেতে হলো না, পয়সাটাও লাগবে না, টুক করে তুলে নিয়ে রান্না করে নিব। তবে আর বেশ কিছুদিন গেলে লাউ ডাঁটাটাও বেশ সুন্দর হয়ে যাবে, তখন কিন্তু লাউ ডাঁটাটাও কিনতে হবে না। আর মেদিনীপুর শহরে লাউ ডাঁটার যা দাম, দুটা কিংবা তিনটা ডাঁটা দিলেই ব্যাস পনেরো কিংবা কুড়ি টাকা, কিনতেও পারিনি বেশি, খাইও না। তবে শাকগুলো যে তুলছি বেছে বেছে তুলব, যেগুলো সব থেকে বড় উঠছে সেগুলাই তুলব, ছোটগুলা আবারও বড় হবে। এইটুকু তো জায়গা, জায়গাটা একটু বড় হলে ভালো হতো বন্ধুরা। তারপরে নিচে দেখছি একটা দোকান এসছে ফেরিওয়ালা। নিচে তাকিয়ে দেখলাম ও ওগুলো মুরগির বাচ্চা বিক্রি করতে নিয়ে এসছে। তো যাই হোক, মনে হয় কেউ কেউ নিচ্ছে। ততক্ষণে বন্ধুরা আমাদের রান্না বান্না কমপ্লিট। এই শাকটা হচ্ছে আমচুর দিয়ে রান্না করা হয়েছে, যেটাকে আমশি বলি আমরা। আর এদিকে মাংস কষা, আলু দিয়ে মাংস কষা আর শাকের ঝোল, খাওয়াটা জমে যাবে।
এর সঙ্গে একটু আলু ভর্তা করলে আরোই ভালো হতো। যাক, শরীরটা ভালো না, সবাই অসুস্থ, মোটামুটি সবারই একটু হালকা হালকা করে জ্বর, আমারও প্রচুর ঠান্ডা লেগে গেছে, তাই শরীরটা খুব একটা ভালো না। রান্নাবান্নাটা রিয়াই করলো, আমি শুধু আয়োজনটা টুকটাক করে করে দিলাম। তবে শেষে ডাকতে এসেছিল, মা তুমি মাংসটা রান্না করে দাও। আজকে শাকের ঝোলটা ছিল, তাই বলে আর মাংসই ঝোল করলাম না। ওকে নাকি আজকে প্রচুর খিদে পেয়েছে, তাই রান্না করে সবার প্রথমে ওকে খেতে দিয়ে দিয়েছি। ওর তো অনেক সময় মুখ থেকে শোনাই যায়নি যে খিদে পেয়েছে, আজকে যাই হোক আবার বললো যে খিদে পেয়েছে। ওর মোটামুটি খাওয়া শুরু করে দিয়েছে, শেষও হয়ে গেল। এবার খাবো রাজিয়া আর আমি। তারপরে বন্ধুরা ঘুমিয়ে পড়েছিলাম সবাই। ঘুম থেকে উঠে সন্ধেবেলা যা বাসন ছিল সব কিছুই ছিল, কটা দিনে তো পড়া বন্ধ, সব বাচ্চাদের পরীক্ষা হয়ে গেছে। তো ভাবলাম ওইখানে দাঁড়িয়ে মাজলে কিন্তু পরিষ্কার আমার মনে হচ্ছে না কড়াইগুলো, তো ভাবলাম এখানে বসে বসে মাজবো, কড়াইগুলো একটু ভালো করে পরিষ্কার করি। বেশ কিছুদিন বাসন মাজারও সাবানটা ছিল না, কালকে নিয়ে এসেছি, সেটা তোমরা দেখেছো, নিরমা আর বাসন মাজার সাবান। তাই ভাবলাম এখানে বসে বসে মেজে নেব। দুজনকে বলেছি ঘরগুলো বিছানা গোছাতে, জানি না ওরা কি করছে, আমি তো এখানে মাজছি। এখন ঠান্ডার সিজন, কেউ নিজে মাজবে না, আর ওদেরকেই বলবো না। তো যদিও রিয়া মাজতে যাচ্ছিল, তখন আমি বললাম না আমি মাজবো। এমন একটা সময় আসবে তোমাদের সারা জীবন এই কাজ করেই খেতে হবে, আমার কাছে যতদিন আছে থাক।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে কটা, এই ছটা বাজতে যাচ্ছে আর কি। তো এই যে দুপুরে খাওয়া দাওয়া হয়েছিল, সব মানে বাসন টাসন সব কিন্তু কিন্তু ছিলই, আর এখন এসে সব মাজলাম। আর হচ্ছে ওই বাইরেটা নিয়ে গেছিলাম, তো বাইরেটা নিয়ে গেছিলাম কেন বলো তো, ওইখানে একটু বসে মাজবো, মানে দাঁড়িয়ে থাকে কোমরটা যেন কাল থেকে কোমরটা ব্যথা করছে। রিয়ার স্কুলে রাজার ওই খেলার জন্য যে গিয়েছিলাম কালকে, তো বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, দু আড়াই ঘন্টা মতো দাঁড়িয়েছিলাম। দুটায় গিয়েছি, অনেক বেশি আগে দুটায় গিয়েছি, পাঁচটায় এসেছি। কারণ আমি ততক্ষণে গিয়ে দেখি যে ওইখানে সমস্ত সিট বুকিং হয়ে গেছে, কোথায় বসবো। তারপরে তো ওদের তখন পুরস্কার বিতরণ হচ্ছে, আর তারপরে ভাবলাম আচ্ছা কি আর বসবো, দাঁড়িয়ে থাকি। ওই দাঁড়িয়ে থাকতে থাকতে কালকে যেন কোমরে ব্যথা হয়ে গেছে। তো সেই যে দুপুরে খাওয়া হয়েছিল, বাসন টাসন সব ছিল, এখন এসে মাজলাম। আসলে সত্যি কথা বলতে এখানে দাঁড়িয়ে যখন কড়াইগুলো ওরা মাজে কিংবা আমি মাজি, কালি কিন্তু উঠে না, অতটা পরিষ্কার হয় না। তাই ভাবলাম আজকে বসে একটু বেশ কিছুক্ষণ করে পরিষ্কার করি। তো যত কালি পড়েছিল সব পরিষ্কার করে নিলাম। দু বোনে ঘরে আড্ডা দিচ্ছি, তো চলো।
সন্ধ্যাবেলায় দু বোনে বসে গল্প করছে না কি করছে জানি না, আমি এলাম। ওদের আবার এত বড় বড় হয়ে গেছে, সত্যি কথা বলতে এত বড় হয়ে গেছে, তাও হঠাৎ আবার দেখো যে এতই মূল, আবার হুট করে কখনো ঝগড়া লেগে যাবে। যতই হোক যেই হোক না কেন, আবার পাঁচ মিনিট পরে আবার দুইজনে বসে এমন ভাব দেখাবে মনে হয় ওরা ঝগড়াই করেনি, ঝগড়া মারপিট কখনোই করেনি। এত ভালোবাসা দেখতে পাবে দুজনের মধ্যে। এই ভালোবাসা দেখলে যেন কি বলবো, বলার ভাষা খুঁজে পাইনি। হ্যাঁ, এটাই বন্ধুরা দুই বোনের ভালোবাসা, যে যতই যুদ্ধ করুক না কেন। তবে বন্ধুরা আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।